সাগরটা আজ রক্তবর্ণ মন হারানোর ভয়ে, জীবনটা মোর নিস্তর হলো কাব্য লেখা নিয়ে। অবুঝ জানে চেষ্টা করি বাঁচারই নিঃশ্বাসে, অবাক হয়ে মৃত্যু তখন ঠাট্টায় মুচকি হাসে। কষ্ট স্পষ্ট বুঝাই কেমনে মনের কুলটায় নাই, দুর্দশায় একা হলে বলো কার দেখা পাই। ব্যথায় ভরা শরীরটা নয় বরং অন্তর খালি সুখ, ভালোবাসার যে বুক পিঠ নেই জানতো না মোর দুঃখ। প্রীতি দেই বারে বার স্মৃতি সাজানো পিঞ্জরে, একরকম পরিবার মায়া যে ভরপুর সাগরে। ভঙ্গি ভঙ্গি চেনা জানা সঙ্গীত নয় কেউ, কেমনে বলি কোন রাগেতে ভাসতেছে মন ঢেউ। এর মাঝে বেঁচে আছে রঙ্গিলা মন ভ্রমর, কান্না কষ্ট বেদনা কি মনেরই সহদর। অগ্নিবায়ু অক্ষরে জলাশয় নদী চর, ডায়েরি খাতায় আজব ব্যথায় লেখা তার ভিতর। ফুরাই দেন বেকুলতায় কথারই উপরে, অপরিষ্কার কেন জানে বিষাক্ত অন্তরে। নরম ভাবের সরম হাসি পরাণ দেই কামড়, অনুভবে অনুরাগে একা বান্দে ঘর। অনুভূতি কি বাঁচতে দিবে ছলনাকে করে পর? বিশ্বাস এখন রাত্রে ঘুমে খুঁজে দিনভর। ভালোবাসা নাকি সান্ত্বনা এই ক্লান্ত জীবনে, আর এক বুক বড় বেদনা মোর শান্তির স্মরণে। মিষ্টি বলি কণ্ঠকলি এই হৃদয়ের রূপন, হায়রে কতদিন তারে কে ভালো লাগতো আপন। দুষ্ট মনটা মুষ্টি হাতে প্রেম জিজ্ঞাসা করে, কাব্য জ্বালা দিয়া কেন দৃষ্টি থাকে দূরে। বৃষ্টি জমেছে চোখের ছাদে, মনটা কাঁদে সাদে, প্রেমের ফাঁদে অবুঝ আশা স্বপ্ন নেশা এই হৃদয়ে বাঁধে। স্বপ্নটা বুঝি কাটে ভয়ানক আনচানে মোর বুক, কলিজারে মোচড় দিয়ে শুনে যে দাপড়ানো দুঃখ দুঃখ। সাইমন তুমি ভাবুক কবি, বাহ কল্পছবির বান, দিল লাফাই প্রসন্ন সুরে পড়ে কবিতা গান। আরাম আয়েস এই প্রাণেতে হাত বুলায় চাঁদ কপালে, শশাঙ্কটা দুর্গগণে হিয়ার শোভা টানে। ইচ্ছে করে টেনে এনে রাখবো শুকনো ডালে, চুমো দিবে এ গালেতে মরব লজ্জার তালে। সরল কথায় লিপি খোদায় রূপ সাজ একে লেখে, গীতে রয়েছে পুরা বাক্য কাহিনীর সুখে দুঃখে। এইটুক মিছু ভুবনে কত কিছুই তো করি, ভুল সন্দেহ কি স্বপ্ন করে দেই মিথ্যা লুকোচুরি।